নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে অনুষ্ঠান বাড়িতে প্লাস্টিক চাটনি বানানো হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে একটি আম নিয়েছি বড় সাইজের। তারপরে যা যা লাগবে আমি তোমাদের দেখাচ্ছি। লাগবে চিনি, আমি এখানে একটি আমের জন্য পঞ্চাশ গ্রাম চিনি নিয়েছি। আর লাগবে কাজু, মৌরি, লবণ, হলুদ, আর লাগবে জল। আমি একটি প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটে আমটা আমি গ্রেট করে নেব। আমের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আমটা ভালোভাবে গ্রেট করে নেব। তোমরা চাইলে এটা পিস পিস করে কেটে একদম পাতলা পাতলা করে তোমরা করে নিতে পারো, কিন্তু আমি সেটা করছি না, আমি এটা গ্রেট করেই করব। আমার মনে হয় গ্রেট করেই এটা বেটার হবে। আমগুলো কোড়ানো হয়ে গেছে। আমি প্যান বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম চিনি। আমি একটি আমের জন্য পঞ্চাশ গ্রাম চিনি দিয়েছি আর দিলাম এক কাপ জল। দিয়ে দেব মৌরি। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর দিয়ে দিলাম কাজু। জলটা ফুটতে শুরু করেছে বন্ধুরা, চিনিটাও ভালোভাবে গলে গেছে। এই মুহূর্তে আমি আমগুলো দিয়ে দেব। আর দিয়ে দেবো লবণ। লবণটা আন্দাজ মতো দিতে হবে বন্ধুরা। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, বেশি হলুদ দেওয়া যাবে না, খুব একটু দিলেই হবে। আর দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবার লো ফ্লেমে রেখে এটা ঢাকা দিয়ে দেব। এতে করে আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। রেডি হয়ে গেছে বন্ধুরা প্লাস্টিকের চাটনি, একদম অনুষ্ঠান বাড়ির মতো বন্ধুরা। ঠান্ডা হয়ে গেলে এটা পরিবেশন করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তোমরা চাইলে কিশমিশও দিয়ে দিতে পারো, কিন্তু আমি কিশমিশটা এখানে দিইনি। কিশমিশ আমার ভালো লাগে না, ওই জন্য আমি দিইনি। তোমরা চাইলে এটাতে কিশমিশও দিতে পারো। চলে এসেছি বন্ধুরা, কতটা পারফেক্ট হয়েছে প্লাস্টিকের চাটনি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। বন্ধুরা ঝটপট দশ মিনিটেই তৈরি হয়ে যাবে এই চাটনি। আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সবাই খুব ভালো থেকো। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।